বিশ্বাস নিয়ে দোয়া করছো, কিন্তু মনে হচ্ছে কবুল হচ্ছে না, তো বিশ্বাস করো দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহ শুধু তোমাকে উত্তম সময় দিতে চান। দোয়া কখনো রদ করা হয় না, তারপর হোক সেটা তাহাজ্জুদের দোয়া অথবা কোনো ফরজ নামাজের দোয়া, তারপর হোক সেটা হেসে চাওয়া অথবা কেঁদে, তারপর হোক সেটা কোনো নামাজির দোয়া অথবা কোনো বেনামাজির। যিনি কাফেরকেও খালি হাতে ফেরান না, তোমার কি মনে হয় তিনি তোমাকে কষ্ট পেতে ছেড়ে দিবেন? যদি তাহাজ্জুদে কোনো বিশেষ ব্যাপার না হতো, তাহলে কেন আল্লাহ তাহাজ্জুদ আদায়কারীদের জন্য প্রথম আসমানে আসতেন? শুধু এটা বলার জন্য যে তোমার কি চাই? আল্লাহ তাদের দোয়াকে সাত আসমান ওপর থেকেও তো শুনতে পারতেন, কিন্তু তারপরও তাদের সাথে সাক্ষাৎ করার জন্য দাওয়াতনামা নিয়ে আসেন। আল্লাহ তাআলা তাহাজ্জুদ আদায়কারীদের জন্য সপ্তম আসমান থেকে প্রথম আসমানে তার বান্দাদেরকে খালি হাতে ফেরানোর জন্য তো আর আসে না। প্রশান্ত হয়ে যাও, কেননা এখন তুমি তোমার সবরের ফল জলদিই পেতে চলেছ। তোমার এই অশ্রু খুশিতে বদলাতে চলেছে, আর আসমান থেকে তোমার জন্য ফায়াকুনের মজেজা আসতে চলেছে। আর যখন তাওয়াক্কুল করো তো এটা ভেবো না যে যা চেয়েছি তা পাবো কিভাবে, বরং অপেক্ষা করো যে যা চেয়েছি তা যে কোনো অবস্থায় পাবো। কখন আর কিভাবে এই কথার ফায়সালা উসিলা বানানো রবের ওপরে ছেড়ে দাও। কে জানে তোমার এই সবরের বদলে আল্লাহ তোমার জন্য সেই জিনিসই হয়তো রেখেছেন যা তুমি আল্লাহর কাছে চাইতে চাইতেও ক্লান্ত হওনি, যেটার জন্য বারবার আল্লাহকে রাজি করাতেও তোমার জবান ক্লান্ত হয়নি। তাহলে প্রশান্ত হয়ে যাও আর বিশ্বাস রাখো, এই সবরের ফল নিকটে। যেই মুহূর্তে নসিব বদলায়, কিছু মানুষ বালিশে মাথা রেখে ঘুমিয়ে থাকে, আর কিছু মানুষ জায়নামাজে মাথা রেখে কাঁদতে থাকে। ঘুমন্তরা খুব সুন্দর খোয়াব দেখে, আর কান্নারতরা খুব সুন্দর তাবির পায়। আপনার ভাগ্য আপনার অপেক্ষায় আছে। সম্ভব হলে সেটাকে রাতের শেষ প্রহরে তলাশ করুন। চিন্তিত হয়েও না, আল্লাহ তোমার ওপরে তোমার সাধ্যাতীত বোঝা চাপাবেন না। এই সময়ও শেষ হয়ে যাবে, আর ইনশাআল্লাহ তারপর পরীক্ষার পরে আল্লাহ অফুরন্ত নিয়ামত আর সহজতর করে দিবেন। হতাশ হয়েও না, আল্লাহ আছেন না, উনি সব কিছু ভালোই করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সবরকারীদের সাথে আছেন। কে জানে আল্লাহরও সেটাই ইচ্ছা যা তোমার ইচ্ছা। তোমার দোয়াগুলো শুনে নেওয়া হয়েছে, তোমার সবরের ফল লেখা হয়ে গেছে। এখন তোমাকে তোমার বিশ্বাসের মজেজা দেখানো হবে, যেন তুমি জানতে পারো যে বিশ্বাসী অন্তর শেষমেশ জিতে যায় আর তাকদির আল্লাহর এক ইশারায় বদলে যায়।
পরীক্ষা তখন শুরু হয় যখন কোনো জিনিস জীবনের চেয়েও বেশি প্রিয় হয়ে যায়, যখন সেই জিনিসের ওপরে নিজের থেকেও বেশি মায়া হয়ে যায়। তারপর আল্লাহ সেই ভালোবাসার পরীক্ষা নেন। শেষমেশ তুমি সেই জিনিসের জন্য কতটা সবর করতে পারো, কোন পর্যায়ে পৌঁছাতে পারো, আর সবচেয়ে বেশি যে তুমি আল্লাহর ইচ্ছাতে রাজি হয়ে যাও। আল্লাহর তোমার ইবাদতের প্রয়োজন নেই, তার ইবাদতের জন্য পুরো দুনিয়া আছে। উনি তো শুধু তোমার কাছে ভালোবাসা চান। বলো, তারপর যেই ভালোবাসার হকদার তিনি, তুমি তাকে সেটা দিতে পারবে? পরীক্ষা তো আমাদের ভালোর জন্যই হয়, তারপর তিনি প্রতিটা জিনিস দ্বিগুণ করে আমাদেরকে ফিরিয়ে দেন। কিন্তু তুমি এই কথা বুঝতে অনেক দেরি করে ফেলো। এজন্য তো তুমি বেশিরভাগ সময় অশান্তিতে থাকো। পরীক্ষা তো তখনই শেষ হয় যখন তুমি সামনে এগিয়ে চলতে শিখে যাও। কিছু মানুষ আল্লাহর রাস্তার জন্যই জন্ম হয়। আল্লাহ পাক তাদেরকে নির্বাচন করেন, কখনো কাঁদিয়ে, কখনো পরীক্ষা করে, কখনো কষ্ট দিয়ে। উনি তার খাস বান্দাদেরকে অন্যদের থেকে আলাদা করে দেন। কিছু সেই মাকাম পর্যন্ত নিজেরা আসে আর কাউকে টেনে আনেন। তোমার কি মনে হয় যে যেই দোয়াগুলো তুমি তাহাজ্জুদে চাও তা কবুল হবে না? কখনো কখনো অনেক আগে চাওয়া দোয়াও কবুল হয়ে যায়। আর যখন কবুল হয়ে যায় তো আমরা বলি যে ইয়া আল্লাহ, এই দোয়াগুলো তো আমি অনেক আগে চেয়েছিলাম, আপনার মনে ছিল? একদিন তুমি এই দোয়াগুলোতেও এটাই বলবে। আল্লাহ দোয়াগুলোকে তোমার অন্তরের অংশ বানানোর আগে তোমার নসিবের অংশ বানান। তুমি ভাবো যে ভাগ্য তো আগে থেকে লেখা আছে, তাহলে দোয়া কি করতে পারে? কিন্তু তুমি কি কখনো এটা ভাবোনি যে দোয়াও তো নসিবের মাধ্যমেই পাওয়া যায়? যদি নসিব নির্ধারণ করা থাকে তাহলে দোয়াগুলোও সেই নসিবেই নির্ধারণ করা আছে। সেই দোয়াগুলোকে যা চাইতে তোমার জবান আজও ক্লান্ত হয় না, সেই দোয়াগুলোকে আল্লাহ তোমার জন্য তখনই বেছে নিয়েছিলেন যখন সেটা তোমার ইলমেও ছিল না। যদি নসিবের লেখা পাওয়া যে কোনো পরিস্থিতিতে অবশ্যম্ভাবী হয়, তাহলে নসিবের লেখা থাকা দোয়াগুলোর পাওয়া কেন নয়? যখন চাওয়ার তৌফিক পেয়ে গেছো তো পাওয়ার চিন্তা কেন? কোনো জিনিস না নির্ধারণ করা সময়ের আগে হবে আর না পরে। আর যদি কেউ তোমাকে বলে যে দ্রুতই তোমার দোয়া কবুল হয়ে যাবে, তাহলে সে ভণ্ড। কেননা তোমার দোয়া কবুলের সময় নির্ধারণ করে রেখেছেন আল্লাহ, আর সেটা সম্পর্কে একমাত্র ইলম আল্লাহরই আছে।
তাই দোয়া করতেই থাকো। তোমার কাজ সবর আর শুকরিয়া করা। আল্লাহ সবরকারীদের সাথে আছেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন যে আমি কোনো প্রাণীকেই তার সাধ্যাতীত বোঝা চাপিয়ে দেই না। আল্লাহর ওপরে দৃঢ় বিশ্বাস রাখো আর বারবার নিরাশ হও না। যেই বিশ্বাসের সাথে তুমি আল্লাহর কাছে চাও, সেই বিশ্বাসের সাথে সবরও করে নাও। প্রতিটা জিনিসের সঠিক সময় আছে, দেখে নিও একদিন মজেজা হয়ে যাবে। আর তোমার বিশ্বাস হবে না উনি কোন বলে দিবেন, আর তোমার সবরের ফলও তুমি পেয়ে যাবে। তোমার আল্লাহর কাছে যাই চাও, মনের কষ্ট দিয়ে চাও, কেঁদে কেঁদে চাও, দিনের আলোয় চাও, রাতের অন্ধকারে চাও। আমাদের রব কাউকেই পিপাসার্ত রাখেন না, কিন্তু তিনি সত্য পিপাসার চাওয়া অবশ্যই পূরণ করেন। উনি দোয়াকে জবান পর্যন্ত আসতে তখনই দেন যখন তিনি তোমাকে সেই জিনিস দিতে চান, আর সেই উদ্দেশ্য তুমি কখনোই জানতে পারবে না, আর যা তিনি জানেন তা তুমি কখনোই জানতে পারবে না। বিশ্বাস রাখো যে যার হাতে তোমার নসিব আছে তিনি মজেজার বাদশাহ, আর তার চেয়ে উত্তম দেনেওয়ালা আর কেউ নেই। উনি কাহিনীর যে কোনো মোড় যখন চান, যেভাবে চান পরিবর্তন করতে পারেন। উনি জীবনের প্রতিটা প্রহর তোমার চাওয়ার মোতাবেক বানাতে পারেন। শুধু তুমি রাজি হও, তারপর তিনিও তোমার ওপরে রাজি হয়ে যাবেন। যারা ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।